ত্রিপুরায় প্রশাসনিক উদ্যোগে উদযাপন করা হলো বিশ্ব নারী দিবসের অনুষ্ঠান। ঊনকোটি জেলার ফটিকরায় অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী সুধাংশু দাস।
8 মার্চে ছিল বিশ্ব নারী দিবস। যদিও নারী দিবসের দিন পেরিয়ে গিয়েছে কয়েকদিন হলো, কিন্তু ত্রিপুরার বিভিন্ন জায়গায় এখনো অব্যাহত আছে এই দিনটি উদযাপনের পর্ব। বৃহস্পতিবার ঊনকোটি জেলার ফটিকরায়ে প্রশাসনিক উদ্যোগে অনুষ্ঠিত হলো বিশ্ব নারী দিবসের অনুষ্ঠান। কুমারঘাট ব্লকের ব্যবস্থাপনায় ফটিকরায় কমিউনিটি হলে আয়োজিত নারী দিবস উদযাপন অনুষ্ঠানের সূচনা করলেন ত্রিপুরার ক্যাবিনেট মন্ত্রী তথা ফটিকরায়ের বিধায়ক সুধাংশু দাস। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুমতি দাস, মহকুমা শাসক এন এস চাকমা, কুমারঘাট ব্লকের বিডিও ডক্টর সুদীপ ভৌমিক সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কুমারঘাট ব্লকের বিডিও। উদ্বোধকের ভাষণ রাখতে গিয়ে দেশের সব সৃষ্টির অর্ধেকের অংশ মহিলাদের আত্মত্যাগের কথা উল্লেখ করেন মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, দেশের স্বাধীনতা ক্ষেত্রে বীর যোদ্ধাদের অবদান যেমন রয়েছে, তেমনি বীরাঙ্গনাদের ভূমিকাও যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে দাবি করেন তিনি।
কবি কাজী নজরুল ইসলামের একটা লাইন আমার মনে পড়ে। তিনি বলেছিলেন, এ বিশ্বে যা কিছু চিরশ্রেষ্ঠ কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নয়। এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে ফল, নারী দিল তাহে রূপ রস গন্ধ সুনির্মল। অর্থাৎ এই বিশ্বে যা কিছু সৃষ্টি হয়েছে, তার অর্ধেক অংশে কিন্তু মহিলাদের অংশগ্রহণ কিংবা সক্রিয় মনোনিবেশ কিন্তু কিংবা আত্মত্যাগ কিন্তু মহিলাদের রয়েছে। আমরা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন থেকে যদি দেখি, তাহলে এই দেশকে স্বাধীন করার ক্ষেত্রে আমাদের দেশে যেমন অনেক বীর মহান যোদ্ধারা তাদের প্রাণ দিয়ে এই দেশকে স্বাধীন করতে সাহায্য করেছেন, ঠিক তেমনি আমাদের দেশে এমন অনেক বীরাঙ্গনারা আছে, অনেক বীর মহিলারা ছিলেন যারা তাদের জীবন দিয়ে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।